হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে। ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিব। আজ 9 সেপ্টেম্বর সোমবার। প্রথমে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চিপে দেবেন। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে, পরিচয়হীন 104 অভাগা আন্দোলনে গিয়ে হারিয়েছিলেন প্রাণ। ভোটাধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিএনপি মাঠে থাকবে তারেক রহমান, রিপোর্ট তারা করেছে। এছাড়াও রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় নাগরিক কমিটির গঠন, আটকে আছে প্রত্যাবাসন, ঢুকছে আরও রোহিঙ্গা, দৈনিক কালবেলা রিপোর্ট। আজকে দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে, এনএস কর্পোরেশনের 15 বছরে 12 জন মারা গেছে, শিপইয়ার্ডে বিস্ফোরক দগ্ধ একজনের মৃত্যু, দেউলিয়া হওয়ার পথে 10 ব্যাংক বলেছেন ডক্টর গভর্নর। শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেছেন, এই সুযোগ হাতছাড়া হলে রাষ্ট্র থাকবে না, এটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও গুমের ঘটনায় তদন্তে সারা দেশে যাবে কমিশন, প্রথম বৈঠকে গণজারি সিদ্ধান্ত। আশুলিয়ায় অধিকাংশ শ্রমিক কাজে যোগদান করেছেন, সেই রিপোর্টটিও তারা করেছে। আজকে দৈনিক যায়যায়দিন রিপোর্ট করেছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাইয়ে রেসিডেন্সি। এছাড়া স্বপ্ন পূরণের আগে দমে যেও না, বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবেক কৃষিমন্ত্রী সহ 3 জনের দুর্নীতি অনুসন্ধান শুরু। ভারতে বক্তব্য অবাক ও বিস্মিত হয়েছি, সেই রিপোর্টটিও তারা করেছে। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, শত কোটির বাগান বাড়ি ঘুষ নেন জিয়া, আয়নাঘরের কারিগর জিয়াউল হাসানের একটি রিপোর্ট তারা করেছে 6 কলামে। এছাড়াও শিক্ষার্থীদের সাথে মত বিনিময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস, ভারতের সঙ্গে সম্পর্ক হবে সমতা ন্যায্যতার ভিত্তিতে। ব্যবসায়ীদের ভ্যাট অডিটের নামে হয়রানি দিন শেষ, একটি রিপোর্ট আজকের কালের কণ্ঠ করেছে। আজকে দৈনিক সমকাল রিপোর্ট করেছে, প্রধান উপদেষ্টাকে নানা পরামর্শ ও প্রধান উপদেষ্টাকে নানা প্রশ্ন পরামর্শ শিক্ষার্থীদের, রিপোর্ট তারা করেছে। এছাড়া রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, পোশাক কারখানায় হামলা, গাড়ি ভাঙচুর, আগুন। আজকে দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে, শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় ডক্টর ইউনূস, নিজের চিন্তা অনড় থাকো। এক্সিম ব্যাংকে 1000 কোটি টাকা বিশেষ ধার দিল বাংলাদেশ ব্যাংক। এছাড়াও দিল্লি যুদ্ধ প্রস্তুতিতে অবাক হয়েছি পররাষ্ট্র উপদেষ্টা।
এখনও বহাল অভিযুক্ত পুলিশের অনেকেই, একটি রিপোর্ট আজকের ইনকিলাব করেছে। আজকে দৈনিক যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে, মধ্যপাড়া গ্রানাইট কোম্পানির 600 কোটি টাকা লোপাট, ঘুষে পাল্টে যায় প্রতিবেদন। এছাড়াও রাজনাথের বক্তব্য অবাক হয়েছি, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ছাত্রদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্বপ্ন পূরণে আগে দমে যেও না। এছাড়া কলারোয়ায় জনসভায় তারেক রহমান, ষড়যন্ত্রের বীজদাঁত ভেঙে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এছাড়াও রাষ্ট্র পুনর্গঠনের জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, সেই রিপোর্টটিও আজকে যুগান্তর করেছে। আজকে দৈনিক মানব জমিন রিপোর্ট করেছে, হাসিনার স্বৈরাচার হটাতে তাদের অবদান অসামান্য, যেখানে মুশফিকুল ফজল আনসারি, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার তাদের নিয়ে একটি রিপোর্ট আজকে মানব জমিন করেছে। আজকে দৈনিক আমাদের সময় রিপোর্ট করেছে, আবারও ঢুকছে রোহিঙ্গারা, একটি রিপোর্ট করেছে। গণপিটুনিতে হত্যাকাণ্ড সুযোগ নিচ্ছে প্রতিপক্ষ। স্বপ্ন পূরণের আগে দমে যেও না, ছাত্রদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস। এছাড়াও জনগণের সরকার না হওয়া পর্যন্ত আন্দোলন, সাতক্ষীরায় বিএনপির সমাবেশে তারেক রহমান, এটি রিপোর্ট করেছে তারা। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, খাস জমিতে 10তলা ভবন। এছাড়াও ভারতের সঙ্গে সম্পর্ক হবে সমতা ও ন্যায্যতার ভিত্তিতে, ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপির সুর এই গরম এই নরম, আগামী ভোটের দাবিতে একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও মেট্রো রেলের কোম্পানি চলে নিজের মতো। আজকে দৈনিক নয়া দিগন্ত রিপোর্ট করেছে, রাজনাথের বক্তব্যে উদ্বিগ্ন নয় অবাক হয়েছি, এটি বলেছে পররাষ্ট্র উপদেষ্টা। এছাড়াও উখিয়া টেকনাফ সীমান্ত দিয়ে ৮,০০০ রোহিঙ্গার অনুপ্রবেশ, আবারও রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে, সেই রিপোর্টটিও তারা করেছে। এছাড়াও সীমান্তে ঢাকার শক্ত অবস্থান দিল্লির প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তনের ইঙ্গিত। এস আলম গ্রুপের সম্পদ নিজ দায়িত্বে কিনতে হবে, গভর্নর বলেছেন, সেই রিপোর্টটিও আজকে নয়া দিগন্ত করেছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, কুইক রেন্টালের কুইক অর্থ পাচার। রাষ্ট্র গঠনে সুযোগ হাতছাড়া হলে ভবিষ্যৎ থাকবে না, শিক্ষার্থীদের সুপারিশ। বেগম সাহেবরা এখন ধরাছোঁয়ার বাইরে, অর্থ পাচার করে কানাডায় বেগমপাড়া, এটি রিপোর্ট করা হয়েছে বাংলাদেশ প্রতিদিনে। সোনা ডলার ইউরোতে ঘুষ, ফের রোহিঙ্গার অনুপ্রবেশ, এটি রিপোর্ট করেছে। আজকে দৈনিক মানবকণ্ঠ রিপোর্ট করেছে, নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে ডেঙ্গু। এছাড়াও স্বপ্ন পূরণের আগে দমে যেও না, ছাত্রদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও ডিসেম্বরের মধ্যে এডিবি থেকে মিলবে 400 মিলিয়ন ডলার, আরেকটি রিপোর্ট করেছে মানব কণ্ঠ। এছাড়াও শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন। আজকে দৈনিক সংগ্রাম রিপোর্ট করেছে, প্রধান উপদেষ্টাকে সমন্বয়কদের একগুচ্ছ পরামর্শ, স্বপ্ন বাস্তবায়নে ছাত্রদের কাজ করে যাওয়ার আহ্বান ডক্টর ইউনূসের। হাসিনা সহ 34 জনের বিরুদ্ধে হত্যা মামলা তদন্ত পিবিআই। গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত। এছাড়াও রক্তের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা রক্ষায় দেশবাসীকে সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান মিয়া গোলাম পরোয়ার। আজকে দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে, চাল, ডিম সহ নিত্যপণ্যের দাম বাড়লেও খাদ্য মূল্যস্ফীতি কমেছে প্রায় 3 শতাংশ পয়েন্টে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্বপ্ন পূরণের আগে দমে যেও না, তারা এই রিপোর্টটি করেছে। মূলত সকল পত্রিকায় আজকে এই রিপোর্টটি করেছে। আজকালের খবর রিপোর্ট করেছে, রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় নাগরিক কমিটি। শ্রমিক আন্দোলনের জের আশুলিয়ায় 30 কারখানা বন্ধ। এছাড়াও দেউলিয়া হওয়ার পথে 10 ব্যাংক, গভর্নর জানিয়েছেন, সেই রিপোর্টটি করেছেন। কিছু দল প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে, তারেক রহমান বলেছেন, সেই রিপোর্টটিও আজকালের খবর উল্লেখ করেছে। আজকে দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে, জনগণের প্রত্যাশা পূরণের পথে অন্তর্বর্তী সরকার। এছাড়াও আগের চেয়ে ভালো আছেন মুক্ত খালেদা জিয়া, সেই রিপোর্টটি করেছেন। প্রথমবার বিতর্কে কমলা ট্রাম্প মুখোমুখি হচ্ছেন কাল। যে সুযোগ তোমরা এনে দিয়েছো তার সদ্ব্যবহার করব, রিপোর্ট করেছে। এডিবি থেকে পাওয়া যাবে 400 কোটি ডলার। দিল্লির বক্তব্যে ঢাকা উদ্বিগ্ন নয় বরং বিস্মিত, এটি রিপোর্ট করেছে জনকণ্ঠ। আজকে প্রতিদিনে বাংলাদেশ রিপোর্ট করেছে, অনিয়মের 115 সেতু প্রকল্পটির অনুমোদন ব্যয় 1983 কোটি টাকা, দুই দফায় বেড়ে দাঁড়ায় 2071 কোটি টাকা। এছাড়াও স্বপ্নের বাংলাদেশ গড়ার আগে দমে যেও না, সেটি করেছে। কি মধু প্রশাসনে একটি রিপোর্ট করেছে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য এলো নাগরিক কমিটি। আজকে দৈনিক বাংলা রিপোর্ট করেছে, স্বপ্ন পূরণের আগে দমে যেও না, ছাত্রদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজনাথের মন্তব্য বিস্মিত হয়েছি পররাষ্ট্র উপদেষ্টা। এছাড়া 25 দিনে 142 মামলা শেখ হাসিনা নামে 126। জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, এই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও জামাতের সেক্রেটারি জামা জাতীয় সঙ্গীত নিয়ে আজমির বক্তব্য তার ব্যক্তিগত, সেই রিপোর্টটি আজকে করেছে। তো এই ছিল মূলত ঢাকা থেকে প্রকাশিত আজকে জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চেপে দেবেন। দেখা হবে আগামীকালকে নতুন পত্রিকায়। ধন্যবাদ, ভালো থাকবেন।